নিয়ে যেতেন। নবী আলাইহিস সালাম ছোট্ট বাচ্চাদের মুখের মধ্যে আজওয়া খেজুরকে চাবায়া চাবায়া নরম করে মুখের মধ্যে উঠায় দিতেন। আজকে নবী নেই, নবীর উত্তরসূরি উলামা একরাম আছেন, তাদের কাছে নিয়ে যান এই বাচ্চাগুলোকে, তাদের কাছে নিয়ে যান যাদের জবানে সবসময় দরুদ শরীফের তেলাওয়াত থাকে, কোরআন শরীফের তেলাওয়াত থাকে, হালাল যারা খাবার খায়, যারা মানুষের কোনো ক্ষতি করে না, গীবত শিকায়ত করে না, এরকম আল্লাহওয়ালার জবান দিয়ে আপনার সন্তানের জবানকে যদি উদ্বোধন করাইতে পারেন, ওই জবান দিয়া বাপ মাকে কষ্ট দেওয়ার কোনো কথা বের হবে? ওই জবান দিয়ে কোনোদিন আলেমদের বিরুদ্ধে কথা হবে না, ওই জবান দিয়া কোনোদিন নবীর বিরুদ্ধে কথা বলতে পারে না, আল্লাহর হাবিবের বিরুদ্ধে কথা হইতে পারে না। সন্তান যখন বড় হবে, আমার প্রিয় ভাইয়েরা, ডাক্তার বানানোর স্বপ্ন আপনার থাকতে পারে, ইঞ্জিনিয়ার বানানোর স্বপ্ন থাকতে পারে, আপনার সন্তানকে এমপি মন্ত্রী বানানোর স্বপ্ন থাকতে পারে, কিন্তু পরিষ্কার মনে রাখতে হবে রে বন্ধু, আগেই ডাক্তার, আগেই মাস্টার, আগেই ইঞ্জিনিয়ার নয়, আগে কোরআনের ফার্মায় ঢুকে ইমানদার বানাইতে হয়। আগে বিল্ডিং বানানো যায় না, আগে রাস্তা বানানো যায় না, আগে ব্রিজ বানানো যায় না, আগে ইটের ফার্মায় ঢুকায়া মাটিকে আগে ইট বানাতে হয়। ইট বানানোর পর যার দরকার সে বিল্ডিং বানায়, যার দরকার সে ব্রিজ বানায়, যার দরকার সে রাস্তা বানায়। সেম কায়দায় আগে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার বানানো যাবে না, আগে কোরআনের ফার্মায় ঢুকায়া মাদ্রাসায় দিয়া ইমামদার বানায় নিতে হবে। এরপরে এটাকে ডাক্তার বানাবেন, মাস্টার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, পথভ্রষ্ট হবে না, দুনিয়াও ঠিক থাকবে, আখিরাতও ঠিক থাকবে। কিন্তু বর্তমান ডিজিটাল জামানা, মাদ্রাসাকে অনেক মানুষ লাইক করে না, পছন্দ করে না। মাদ্রাসা বাদ দিয়া ডাক্তার বানাইছে, ডাক্তার বাটপার হয়ে গেছে। মাদ্রাসা বাদ দিয়া ইঞ্জিনিয়ার বানিয়েছেন, ইঞ্জিনিয়ার রড চোর হয়ে গিয়েছে। মাদ্রাসা বানিয়ে নেতা বানিয়েছেন, নেতা কম্বল চোরার গম চোর হয়েছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য প্রাণপ্রিয় ভাইয়েরা, প্রত্যেকটা কাজে নবীর সুন্নত তরিকা আছে। জন্মের পর ডান কানে আজান, বাম কানে একামত, খাবার শিখতে শিখেছে, এই খাবার কোনো আল্লাহওয়ালার খাওয়ার থেকে তার থেকে উদ্বোধন করায় নেন। বাচ্চা কথা বলতে শিখেছে, লেখাপড়া শুরু করবে, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক দিয়ে শুরু করবে। জীবনটা যেমন আমরা ইট বানায় নেওয়ার পর পানিতে ফেলে দিলেও নষ্ট হয় না, সেম কায়দা ইমামদার বানানোর পর যেখানেই দিবেন দুনিয়া আখিরাতকে ঠিক রাখবে। এই জন্য পাশে মাদ্রাসা আছে, আমাদের সব বাচ্চাগুলোকে আমরা মাদ্রাসায় দেব ইনশা। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আপনার বাড়িতে যদি তিনটা বাচ্চা থাকে, শীতের পোশাক তিনটা থাকে না একটা থাকে? একটাকে শীতের পোশাক গায়ে গায়ে দিয়ে দিলে বাকি দুই টাকার ঠান্ডা লাগে না? লাগে কি? তাহলে শীতের পোশাক যদি তিনটারই লাগে, তিনটা বাচ্চা থাকলে তিনটাকেই মাদ্রাসায় দেওয়া লাগবে। আমরা অনেকেই মনে করেছি একটাকে জান্নাতের কন্ট্রাক্টর বানাবো আর বাকি দুইটাকে মাদ্রাসায় দেওয়া লাগবে না, কোরআন হাদিসের জ্ঞান দেওয়া লাগবে না। এই তিন ছেলেই যখন বিয়ে করবে, স্বামী স্ত্রী মিলামিশা করার পর গোসল ফরজ হবে, মাদ্রাসারটা গোসলের ফরজ জানে, কিন্তু বাকি দুইটার গোসলের ফরজ জানে না। বলুন, একজন গোসল করলে বাকি দুইজনের গোসল হয়ে যাবে?
কিয়ামতের দিন আপনি আপনার সন্তানকে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বানায়া বাড়ি গাড়ি সব দিয়েছেন, কিন্তু এলমে দিন, কোরআনের জ্ঞান থেকে দূরে রেখেছেন, কোরআনের জ্ঞান থেকে মাহরুম করেছেন। কিয়ামতের দিন আপনাকে জালেম হিসাবে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। আপনি আপনার সন্তানের প্রতি জুলুম করেছেন, সব দিয়েছেন, কেন কোরআনের শিক্ষা দেন নাই? আল্লাহ তো নামাজের কথা বলেন নাই আগে, রোজার কথা বলেন নাই, হজের কথা বলেন নাই, যাকাতের কথা বলেন নাই। প্রথমেই বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো, জ্ঞান অর্জন করো। এই পৃথিবীতে তারাই উন্নত, তারাই পাওয়ারফুল, তারাই সবচেয়ে উঁচু, যারা যত বেশি শিক্ষিত হয়েছেন। এই জন্য নবীজি শিক্ষার প্রতি ব্যাপক গুরুত্ব দিয়েছেন। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, এই জন্য আপনাদের কলিজার টুকরা একটা প্রতিষ্ঠান আল্লাহ তাআলা আপনাদের বুকের উপরে দিয়েছে। আমাকে যদি বলেন মর্তুজা ভাই আপনি এই কথাগুলো বলছেন কোথায় পেয়েছেন, আমি বলবো আমার প্রিয় ওস্তাদ আহমদ শফি সাহেব, তার কাছে পেয়েছি। আমার হযরতকে যদি বলেন তিনি বলবেন দেওবন্দে পেয়েছি। দেওবন্দকে যদি বলেন তেনারা বলবেন মদিনার বিশ্ববিদ্যালয়ে পেয়েছি। মদিনার বিশ্ববিদ্যালয়ওয়ালাকে যদি বলেন তেনারা বলবেন হযরত আবু বকর, ওমর, ওসমান অথবা আলীর কথা বলবে, তাদের কাছে পেয়েছি। তাদেরকে যদি বলেন বলে আল্লাহর হাবিবের কাছে পেয়েছি। আল্লাহর হাবিবকে যদি বলেন জিবরাইল আমিনের কাছে পেয়েছি। জিবরাইল আমিনকে যদি বলেন আরশে আজিমে পেয়েছি। আরশে আজিমকে যদি বলেন কই পেয়েছেন, বলবে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল ওয়াল কারাম, যার কিতাব, যার বাণী, যার কথা সে রব আমাকে দিয়েছে, আমি জিবরিলকে দিয়েছি, জিবরিল মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়েছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবা ইকরামকে দিয়েছেন, সাহাবা ইকরাম তাবিনকে দিয়েছেন, তাবিন গুন তাবে তাবিনকে দিয়েছেন, আইয়াম আইম্মায়ে মুজাহিদিন, সলফে সালেহিন, বুজুর্গানে দিন। ধারাবাহিকতায় এই সিলসিলা বত্রিশ তেত্রিশ জন পর আমাদের মতন মানুষের কাছে এসেছে, আপনাদের মাদ্রাসার হুজুরের কাছে এসেছে। এক মাথার মধ্যে আপনাদের মাদ্রাসা আর আর এক মাথার মধ্যে আল্লাহ তাবারক তাআলা পর্যন্ত পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আপনাদের ঠাকুরগাঁ থেকে ঢাকাগামী ট্রেন আছে, আপনারা কি জানেন? ঠাকুরগাঁর স্টেশনে গিয়া ঢাকার ট্রেনের যে কোনো একটা বগিতে যদি আপনি চড়েন, এই বগি যেমন আপনাকে ঢাকায় পৌঁছায় দিবে, ভিতর দিয়ে ভিতর দিয়ে ইঞ্জিন পর্যন্ত যাওয়া যাবে। আবার এক একটা ট্রেনের কালার দেখবেন সবগুলো বগি এক মতন, স্টাফদের চেহারা এক মতন, পোশাক এক মতন, সবগুলোর কাপড় এক মতন, পেন এক মতন, সেম কায়দা। এটা যে জান্নাতের গাড়ি, এই জন্য এই গাড়ির ড্রাইভার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ছিলেন টুপিওয়ালা। এই দুনিয়ার মধ্যে যত মাদ্রাসা মসজিদওয়ালাকে দেখবেন সবগুলো দাড়িওয়ালা এবং টুপিওয়ালা। তিনি যেইভাবে চলেছেন তারাও সেইভাবে চলার জন্য চেষ্টা করে। এক্ষুনি ঠাকুরগাঁ দেখ গিয়া দেখবেন কিছু কিছু গামী ঢাকার দিকে গাড়ি ঢাকার দিকে রওনা করেছে। গেটের মধ্যে ড্রাইভার দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে ঢাকা ঢাকা ঢাকা। আপনি যদি বলেন ওরে বোকা, এ তো হলো ঠাকুরগাঁ, কেমন করে ঢাকা ঢাকা বলো? উনি বলবেন পাঁচশো টাকা, সাতশো টাকা, এক হাজার টাকা দিয়ে একটা টিকিট কেটে সিটের মধ্যে বসেন, আপনাকে কাগজে লিখে দেবে ঠাকুরগাঁ টু ঢাকা। এই গাড়িটা যদি সকাল হলে আপনাকে আমাকে ঢাকা পৌঁছায় দিতে পারে, ষাট বছর আর সত্তর বছরের জিন্দেগি মাদ্রাসা, মসজিদ আর কোরআনের সাথে যদি সম্পৃক্ত রাখতে পারেন, আলেমদের সাথে যদি সম্পৃক্ত রাখতে পারেন, নামাজের সাথে যদি সম্পৃক্ত থাকতে পারেন, কোরআনের সাথে আর ইসলামের সাথে যদি সম্পৃক্ত থাকতে পারেন, এই ইসলাম নামক গাড়ি আপনাকে আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে।